পেছনের যে ভিউটা দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও লাগছে। আমাদের সঙ্গে স্ক্যাম হয়েছে, হিঙের কচুরি বলে কড়াইশুটির কচুরি খাইয়ে দিয়েছে। তো এবার তোমাদেরকে Dakshineswar এ একটা সেরা ভিউ দেখাতে চলেছি। জাস্ট এটার জন্য আমি একটা লাইক চাইবো, অবশ্যই লাইক করে দিও। জাস্ট ভিউটা একবার দেখে নাও। ও সো অনেক দিন পরে আজকে Dakshineswar যাচ্ছি আফটার লকডাউন। আমি আগের বছর গেছিলাম, মানে প্রিভিয়াস ইয়ারের হচ্ছে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে, আর এটা হচ্ছে দু হাজার কুড়ির ডিসেম্বর মাসে যাচ্ছি, কিন্তু ভিডিওটা আপলোড করব জানুয়ারি মাসে দু হাজার একুশে। কি ডেডিকেশান! তো আমি আর হচ্ছে দেবুদা মিলে এখন হচ্ছে যাচ্ছি Dakshineswar এর দিকে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ফ্নান কমপ্লিট করে, না আমি স্নান করিনি, ও স্নান করেছে। সো অলরাইট, এখন হচ্ছে আমি Dakshineswar এর মধ্যে চলে এসেছি। এবার হচ্ছে পুজো টুজো দেওয়া হবে, আর দেন হচ্ছে গঙ্গার পাড়ের দিকে যাব। বেসিক্যালি আমি পুজো দেবো না, আমার সঙ্গে আরও অন্যরা এসছে, দেবুদার সঙ্গে দেবুদা বন্ধুরা, তাদের দিদিরা, তারা পুজোটা দেবে। আমি জাস্ট একটু Dakshineswar টা ঘুরতে এসেছি অনেক দিন পরে, কারণ এক বছর পরে, তাই একটু এক্সপ্লোর করবো Dakshineswar টা, তোমাদেরকে দেখাবো, সিনেম্যাটিক শট নিয়ে দেখাবো। আর আজকে আমি গোপ্রো নিয়ে শট শট নিচ্ছি, তো একটু লম্বা লম্বা লাগতে পারে, একটু মানিয়ে গুছিয়ে নিও।
তোমরা পেছনেই দেখতে পাচ্ছ Dakshineswar এ একদম অপোজিটের এখানে, মানে Dakshineswar এর সামনে যেটা গঙ্গাটা, আর ওপাশে হচ্ছে বালির ব্রিজটা। বা জাস্ট ওয়াও, সকালের ভিউটা জাস্ট অসাম। আর এই সকালবেলায় সবাই স্নান করছে কিভাবে শীতকালে সেটাই বুঝতে পারছি না। যদিও বা এখন দশটা বাজতে যায়, এখন কোনোটা চাপের না, তবুও একটা অন্যরকম ভিউ তোমরা দেখতে পাচ্ছ। সো গাইজ এখন হচ্ছে আমরা গঙ্গার এখান থেকে এখন আপাতত অপোজিট সাইডটা যাবো। সো এই ওই সাইডটা গিয়ে হচ্ছে তোমাদেরকে দেখাবো কেমনটা ভিউ, কারণ এর আগে একবার এসেছি, তবে আফটার লকডাউন কেমন ভিউ আছে ওই সাইডটা সেটাও তোমাদেরকে দেখাবো। সো আমাদের সঙ্গে জুড়ে থাকো। আরও আমার সঙ্গে আরও বেশ কয়েকজন আছে। তো তোর নাম কি?
সুদীপ্ত। সুদীপ্ত
সুদীপ্ত, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে। দেন দেবুদা আছে, আর একজন ওর বন্ধু আছে, তারপরে দেবুদার বন্ধু আছে একজন, আর হচ্ছে ও সেই বন্ধুর দিদি, দুজন মিলে এখন পুজো দিতে গেছে। আর আমরা এখন একটু ক্যামেরা নিয়ে ছবি টবি তুলছি এই আর কি। দাদু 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 তাকিয়ে আছে, দাদু কিছু বলতে চাও? কিছু বলতে চাও?
না, মায়ের মন্দিরে এসছি পুজো
মায়ের মন্দিরে এসছে পুজো দিতে, প্রসাদ দেবে না আমাদের? দেবে তো আমাদের? পুজো দিয়েছো? এই Dakshineswar এ প্রসাদ খেতে খুব ভালো লাগে, খুব ট্যাশ।
পুজো দেবো,
হবে নাকি?
ভাল লাগে, ভাল লাগে।
হবে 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 প্রসাদ হবে।
পুজো দিয়ে পুজো দিয়ে তারপর
পুজো দেওয়া হয়নি এখনো, পুজো দিতে এসছেন, স্নান করেছেন, গিয়ে ডুব দিয়ে দিন এইভাবেই। সকালবেলা এখানে যে পরিমাণে ভিড়টা হতো আগে, এখন কিন্তু সেই পরিমাণে ভিড়টা নেই, আছে খুব কম। আর আমরা ভেবেছিলাম যে এই যে Dakshineswar এর ফ্রন্ট গেটের অপোজিটটাই যাবো, কিন্তু অপোজিটটা বন্ধ করে দিয়েছে, যেখানে আর কি ওই বট গাছ টাছ ছিল, যেখানে আর কি বাঁদরদের সমাগমটা বেশি থাকতো, তো ওই পাশটা কিন্তু বন্ধ করেছে দেখলাম গেটটা, কিন্তু এই পাশটা খোলা আছে। কিন্তু সেই যে সমাগমটা ছিল, যে আলোড়নটা ছিল মানুষজনের, সেইটা কিন্তু একটু অনেকটাই কম, আপেক্ষিকভাবে অনেকটাই কম। পেছনের যে ভিউটা দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও লাগছে, পুরো তাল গাছ নাকি? না না, এটা তাল গাছ, সুপারি গাছ, কিছু একটা সামথিং গাছ হবে। তো দারুণ লাগছে পেছনের ভিউটা। আর সামনে রোদ বলে সানগ্লাসটা পরে নিলাম, আর আর কিছুই না, এটাই আর কি। তো এখন হচ্ছে দাদা দিদিগুলো হচ্ছে পুজো দিয়ে চলে এসছে। কেমন মজা পেলে?
খুব মজা।
তুমি এর আগে এসেছিলে তো? দিদি এসেছিল, কিন্তু তুমি হচ্ছে ফার্স্ট টাইম।
আমি ফার্স্ট টাইম।
মাকে কি চাইলে? কি চাইলে যে চাকরি দাও তাড়াতাড়ি,
না না, একদম না। মার কাছে চাইলাম যে সুখে থাকা যেন, সুখে থাকা যেন।
সুখে থাকা যায়? তুমি কি অসুখে আছো? হ্যালো বস, হ্যালো, থাক পাত্তা দিচ্ছে না। দেখো আমরা অনেক জায়গায় ঘুরি, কিন্তু দেখবে যখন হচ্ছে কোনো একটা তীর্থক্ষেত্রে যাব, কোনো একটা মানে কি বলে মনোরম জায়গা, মানে একটা ভগবানের একটা আশীর্বাদময় জায়গা যেখানে যাই না কেন, সেখানে গেলে না একটা অন্যরকম ফিল আসে। মানে তোমরা যেখানেই ঘুরতে যাও না কেন, এখন উইকেন্ডের সময় তোমরা অনেক জায়গায় ঘুরতে হবে, বিভিন্ন পার্কে, বিভিন্ন পাহাড়ে, কিন্তু এই যে মন্দিরে যখন আসবে না, মন্দির বলো মসজিদ বলো, সব জায়গায় না আলাদাই একটা ফিল পাওয়া যায়। আমার তো খুব ভালো লাগে, মানে একটা মনের দিক থেকে না একটা অন্যরকম মানে ফিল চলে আসে। কারণ সব সময় যখন বাড়ির মধ্যে থাকি, আর তারপরে এই লকডাউনের সময় এই যে আট ন মাস আমরা গৃহবন্দী ছিলাম, সেই সময় না নিজেদের মাইন্ডটা না কেমন একটা কুড়কুড়ের মতো পেঁচিয়ে গেছে, মানে জিনিসটা না কেমন একটা অমেখো অমেখো হয়ে গেছে। তো ওই মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য আমি মনে করি যে একটু ঘোরা উচিত, আর মন্দির মসজিদ এগুলো হচ্ছে বিভিন্নভাবে ফিল নেওয়া উচিত। মেন মন্দিরে ঢোকার জন্য এটা হচ্ছে লাইন, দেখতে পাচ্ছ লাইন পড়েছে, তবে এটা যথেষ্ট কম, কারণ হচ্ছে এই লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা অনেকটা দূর চলে যায়, অনেকটা দূর। আফটার লকডাউন অনেকটাই কমে গেছে, অনেকটাই। আর এই সময় সকালবেলা তো আরও বেশি লাইন হয়। আর ভেতরটা আমি দেখাতে পারবো না, কারণ হচ্ছে ভেতরে হচ্ছে ক্যামেরা অ্যালাউ নেই। যতটুকু আমি দেখাচ্ছি ততটুকুটা বাইরের দৃশ্যগুলো দেখাচ্ছি, বাইরে থেকে যতটা আনা যায়। ওই দেখতে পাচ্ছ মায়ের চূড়া অল্প একটুখানি দেখা যাচ্ছে। তো এবার তোমাদেরকে Dakshineswar এ একটা সেরা ভিউ দেখাতে চলেছি। জাস্ট এটার জন্য আমি একটা লাইক চাইবো, অবশ্যই লাইক করে দিও। জাস্ট ভিউটা একবার দেখে নাও। ও ভাই সাব, পেছনে শুধু ব্যাকগ্রাউন্ডটা দেখো, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আমার এই বাঁদর মার্কা থোবলাটাকে ইগনোর করো আর জাস্ট ভিউটা দেখো, জাস্ট ওয়াও, মানে লেভেলের লেভেলের। আমি এই জায়গাটায় আমি Dakshineswar এ অনেকবার এসেছি, কিন্তু এই সাইডটায় আমি কখনো আসিনি। জাস্ট ভিউটা দেখতে পাচ্ছ এখান থেকে, মানে মাকে পুরো পেছন দিক থেকে দেখছি আমরা, সামনে এটা না, এটা ফ্রন্ট না, এটা পেছন সাইডটা মায়ের মন্দিরের। মানে তবু যা হোক, কিন্তু ভিউটা জাস্ট অসাম লাগছে। Dakshineswar এসে যদি হিঙের কচুরি না খাই তাহলে হচ্ছে তোমার ব্যর্থ জীবন। মানে Dakshineswar আসলে হিঙের কচুরি খেতে হবে। সব দিকে হাঁকাহাঁকি করছে, এখন দেখা যাক কোন হোটেলটায় আমরা ঢুকি। দেখতে পাচ্ছ পেছনে হিঙের কচুরির দোকান প্রচুর। কোথায় যাবো বলো? হে সব দিকে ডাকছে, কোথায় যাবো সেটাই এখন ডিসাইড করতে হবে। গরম তো একদম গরম, আর হিং ভর্তি তো একদম। হ্যাঁ, এখন হচ্ছে হিঙের কচুরি খেতে আমরা ঢুকে গেছি রেস্টুরেন্টের ভেতরে, রেস্টুরেন্ট না সরি হোটেলের ভেতরে, মন্দিরের এখানে। মানে একটা হিঙের কচুরির সঙ্গে Dakshineswar এ একটা আলাদা প্রেম ভালোবাসা আছে। তো এখন হচ্ছে আমাদের হিঙের কচুরি আর ছোলার ডাল চলে এসছে, এটা এখন ভক্ষণ করবো, দেন বাইরে যাব, তারপরে বাকি কথা হবে। তো এখন খাওয়া দাওয়া করবো, কোনো রকম ফুড রিভিউ দেবো না, তো খেয়ে নেই, বাকি কথা বাইরে গিয়ে হবে। আমাদের সঙ্গে স্ক্যাম হয়েছে, হিঙের কচুরি বলে কড়াইশুটির কচুরি খাইয়ে দিয়েছে, আর কচুরিটা জাস্ট ওস্ট ছিল, মানে একদমই ভালো ছিল না, অতটা লেভেলের ছিল না, আর মানে ন্যূনতম যে ভালো স্বাদ হবে সেটাও ছিল না।
তো আমরা হচ্ছে Dakshineswar থেকে বেরিয়ে পড়েছি, এবার হচ্ছে আদ্যাপীঠের দিকে যাবো, তাই তো দেবো? আদ্যাপীঠ তো। আর সারাক্ষণ ফোনে ব্যস্ত, এখানে এসেছি যে একটু মায়ের দর্শন নিতে, তাও ফোনে ব্যস্ত। গার্লফ্রেন্ডকে বল যে এখন মায়ের দর্শন নেবো, তোমার দর্শন না। এখন সবাই আছে, দিদি আছে, ভাই আছে, সবাই আছে। তো এখন আদ্যাপীঠের দিকে যাবো, আদ্যাপীঠে গিয়ে তোমাদেরকে কিছু সিনেমেটিক শট দেখাবো। তো আমরা এখন হচ্ছে আদ্যাপীঠের ভেতর আছি। বেসিক্যালি এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের চত্বর, এটা আমি জানতাম না, এখানে আমি ফার্স্ট টাইম, মানে আদ্যাপীঠটাই ফার্স্ট টাইম। Dakshineswar এ ওই সাইডটা আমি এসেছি, কারণ আর এই সাইডে হচ্ছে আমি মাস্ক খুলতে পারবো না, এটা ভালো একটা নিয়ম এদের এখানে। সিকিউরিটি গার্ডগুলো বলে দিয়েছে যে ছবি তোলো, যাই পারো করো, মাস্ক পরে করো, কারণ মাস্ক ছাড়া হচ্ছে কিছু করো না। তো আমি এখন হচ্ছে তোমাদেরকে এই আদ্যাপীঠের ভেতরটা সিনেম্যাটিক শট নিয়ে দেখাবো। কিছু কিছু ক্ষেত্রে যেখানে রেস্ট্রিকশান আছে সেগুলো ভিডিও নিতে পারবো না, কিন্তু রেস্ট্রিকশান ছাড়া যেই জায়গাগুলো আছে সেগুলো সিনেম্যাটিক শট নিয়ে আমি দেখাবো। আর একটা কথা, আজকে অনেক সাবস্ক্রাইবার বন্ধু বান্ধবীদের সাথে দেখা হয়েছিল, তো thank you so much সবাইকে। তেমনভাবে টাইম দিয়েছি কি আমি জানি না, কিন্তু যতটা পেরেছি আমি সময় দিয়েছি। তোমরা এসে কথা বলেছো, সেলফি তুলেছো, আমার খুব ভালো লেগেছে। এরকম দেখা হলে কাছে এসে কথা বলবে, সত্যি বলছি খুব ভালো লাগে, খুব ভালো। গাইজ একটা জিনিস মানতে হবে, Dakshineswar এ এখানে এসে তোমরা যে প্ল্যাটফর্মের টিকিট ঘরটা দেখতে পাচ্ছ, এই টিকিট ঘরটা যে আসলে টিকিট ঘর নাকি মন্দির সেটাই তোমরা ধরতে পারবে না। জাস্ট ওয়াও লাগে আমার Dakshineswar এ এই জিনিসটা না সব থেকে বেশি আমার ভালো লাগে, মানে ট্রেনের টিকিট কাটা ঘরটা হলো মন্দিরের মতো। সো অলরাইট, আমাদের Dakshineswar আদ্যাপীঠ সব কিছু ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাব। সো আজকে ভ্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ইয়ার একটা করে লাইক করো, আর কমেন্ট সেকশানে জানিও যে তোমরা Dakshineswar এ এসেছো কিনা, Dakshineswar তোমাদের কেমন লাগে। আমার তো এখানে একটা ইনভাইট পাওয়ার জন্য ভালোই লাগে। তো শেয়ার করে দিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভ্লগের সঙ্গে। তোমরা ততদিন ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Love you, tata, bye.